আমরা এখন যাচ্ছি চা বাগান, চা বাগান।
কাজল কালো চোখে খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন। তুমি আমার মতো, আমি তোমার মতো, খুঁজে যাই কত স্বপ্ন, খুঁজে যাই কত স্বপ্ন, খুঁজে যাই কত স্বপ্ন, খুঁজে যাই কত স্বপ্ন।
আমি কখনো ধোয়া হয়ে উড়ি, কখনো হয়ে ঘুরি, কখনো বা খেলি বিবেকের সাথে লুকোচুরি। যতটা দূরে সরি ততটা ধরা পড়ি, শেষে মায়া জালে বন্দি নিজের সাথে লড়ি। কেন চিঠি চাই ভুল ঠিকানায়, ফলে অশ্রু জলে ভেজা চোখের পাতায় করি মনে মনে প্রেম প্রিয়তমা শোনে সাই। কোথায় গেলে পাই বলো কোন দরজায় হবে ঠাই? কেউ বা মরে শ্মশানে আগুনে পড়ে, আবার কেউ বা মরা চাদরে মাটির ঘরে। কেন স্বপ্ন দেখায় এত স্বপ্ন দেখি, মানুষ হইতে শিখায় কেন মিথ্যা লেখি? এই আছে এই নাই ছুইটা কাছে যাই, ভুলে ভুলে ভুলে। এই এই আছে এই নাই ছুটে কাছে যাই, ভুল ভ্রান্তি ঘুমে দেখা সুখ খুঁজে খুঁজে খুঁজে
খুঁজে যাই কত স্বপ্ন, খুঁজে যাই কত স্বপ্ন, খুঁজে যাই কত স্বপ্ন, খুঁজে যাই কত স্বপ্ন। তুমি আমার মতো, আমি তোমার মতো, খুঁজে যাই কত স্বপ্ন, খুঁজে যাই কত স্বপ্ন, খুঁজে যাই কত স্বপ্ন, খুঁজে যাই কত স্বপ্ন।
স্বপ্ন মানে ধোকা, ধোকা ভাঙে স্বপ্ন। আমার গল্প লেখা ছিল যতগুলা রয়ে গেল খুবই অল্প। আমি জানতে চাই না, বাঁচতে চাই না, শুনতে চাই না মর্ম, থাকতে চাই যদি হয়ে যাও অন্য কারো আজ গল্প। দেখো জন্ম হয় ধ্বংস বলে তো যাই, কষ্টগুলা চাপা ব্যথা বাড়ে তবে সয়ে তো যাই। মাথা ভর্তি প্রশ্ন নিজে করে তো যাই, কথা নাই বার্তা নাই, শব্দ বৃষ্টিতে হারাই, কিছু বাকি নাই যেটাতে তোকে আমি খুঁজি নাই। দেখি যে স্বপ্ন যেটাতে কষ্ট দেখি না গুপ্ত ছলনা যেখানে।
হে গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন নূরজাহান শ্রীমঙ্গলের নূরজাহান টি গার্ডেনে আছি। আমাদের বড় ভাই রাকিব আছে, মাজেদ ফ্রেন্ড, এখানে আরো আছে কক স্প্রিং, শিমুল, সোহেল, আলাউদ্দিন। এই যে আমাদের আলাউদ্দিন চলে আসছে এখন। তুমি কিছু বলো ভাইয়া, কেমন লাগতেছে তোমার এখানে এসে?
অনেক আনন্দ লাগছে এখানে,
ভালো লাগতেছে। সত্যি বলতে অনেক সুন্দর জায়গা এটা। আপনার কেমন লাগতেছে ভাইয়া?
এই তো অনেক ভালো লাগতেছে।
খুব সুন্দর না
ভাইয়া
চলুন তাহলে কতগুলো ভিউ দেখে আসি।
মতো। খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন।
আমাদের রাকিব ভাই কোথায় ঢুকে ছবি তুলতেছে,
আরে ভাই বলিয়েন না, ফেসবুকে দিতে হবে না।
অনেক সুন্দর লাগতেছে ভাইয়া, ফেসবুকে দেওয়ার জন্য ছবি তুলতেছে। চা পাতা তুলতেছে ওখানে, সবাই চা পাতা তুলতেছে, আবার অনেকে চা পাতা নিয়ে চলে যাচ্ছে বাসায়। সাথে শিমুল আছে। শিমুল, তোমার চা পাতা কই? তুমি তুলছো এগুলো কই চা পাতা? তুমি নাকি চা পাতা চুরি করছো? মনে হচ্ছে তুমি চা পাতা চুরি করছো। ওই দেখুন রাক্ষস আসতেছে, রাক্ষস। এ তোর পিছনে গাড়ি আছে। এ রাক্ষস অলওয়েজ খেতেই থাকে। দেখুন কলার পাউরুটি খাচ্ছে, দেখুন আপনারা কি রাক্ষস, কলার পাউরুটি খাচ্ছে। গাইস আমাকে এই এই শালা সব কলা খেয়ে ফেলছে, আমাকে অর্ধেক কলা দিছে, আমার কলাটাও অর্ধেক খেয়ে ফেলছে।
অর্ধেক
এটা কি হবে এখন? আমাকে অর্ধেক কলার একটা পাউরুটি।
এটা আমাকে দিয়ে দেন, নাইলে না খাইলে
ভাই আমি খাবো এগুলো, তুই খেয়ে ফেলবি।
আর হওয়া ভাই। চলো চলো।
যাবো, কারণ এখন সন্ধ্যা হয়ে গেছে। তাই আমাদের সাথে শিমল, তুমি কিছু বলবে? দেখুন চা পাতা সংগ্রহ করে আনতেছে ওরা, চা পাতা সংগ্রহ করে আনতেছে। যাবো এখান থেকে। আর এখন যাবো আমরা সাত রঙের চা খেতে, সাত রঙের চা খেতে যাই।
ছন্ন ছাড়া মনে এসেছো গোপনে, মুখে বলেছি যে নিও না তো টেনে, অজানা কি ভুলে যা যা কেটে চলি, জানি শুধরানো হবে না কখনো, তবু গভীরে সে থাকে গভীরে, যারা কাছবিরে সে ছিল গভীরে গভীরে গভীরে, সে থাকে গভীরে, যারা কাছবিরে সে ছিল গভীরে, সে পাশে নাই কি জানি না।
আমরা লাউয়াছড়া উদ্যানে এসেছিলাম, লাউয়াছড়া উদ্যান, কিন্তু বাট করোনার কারণে নাকি ওটা বন্ধ ঘোষণা করা হলো, তার জন্য ঢুকতে পারলাম না। ভালো লাগতেছে না। কেমন লাগতেছে এই লাউয়াছড়া এসে যে এটা বন্ধ দেখলা, কেমন লাগতেছে?
এটা ভাই খুব খারাপ কথা, একটু মানে তো আশা করে আসলাম এটা দেখার জন্য, ভিতরে ঢুকবো, টিকিট নেবো, ঠিক আছে, সেটা কিছু হয় না ভাই।
সত্যি খুব খারাপ লাগতেছে। একটু ভিতরে ঢুকলে অনেক ভালো লাগতো, অনেক ভালো লাগতো ভিতরে ঢুকলে, কিন্তু ভাই কাজটা হলো না। এই যে করোনার জন্য বন্ধ ঘোষণা করা হলো লিখে দিলাম। ভাই আপনার কেমন লাগতেছে এখন করোনার জন্য যে বন্ধ ঘোষণা করা হলো?
তো অনেক ভালো, অনেক ভালো লাগতো ঢুকতে পারলে, অনেক ভালো।
ভালো ঢুকতে পারলাম না, খুব খারাপ লাগতেছে আমাদের। লাউয়াছড়া আসলাম উদ্যানটাতে, কিন্তু করোনার জন্য বন্ধ করে দিছে।
বন্ধ করে দিছি।
জানলা আসতাম না এদিকে, আর আসলাম কষ্ট করে কই সিলেট থেকে মৌলভীবাজার, মৌলভীবাজার থেকে না আসলাম, বাট পারলাম না দেখতে, খুব খারাপ লাগতেছে।
ভয় হয়ে গেল পরাজয়, জয় পেয়ে যাবে যেটা হয় সেটা হয় ভালো হয়, আমার গল্পটা ভালো হয়, তবে সব কল্পনাগুলো কালো হয়। যত লিখি তত মুছে হয়, যত ধোকা তত শিখা হয়, চোখ ছোট থেকে বড় হয়। এলোমেলো সমাজে ব্যস্ত আমি, ব্যস্ততার মাঝে আজ পথভ্রষ্ট আমি।
কারণ তাতে ভাই এখানে তো দেখার মতো কিছু নাই, তাহলে তোমরা কেন নামলা এখানে? তোমরা কেন নামলা একটু একটু বলো না।
তোমরা আমারে কথা দাও, তোমরা আমারে কথা দাও।
তোমার কথা আগে দিবে, তুমি আগে বলো তুমি এখানে কেন আসলা? এখানে তো যাওয়ার মতো কোনো জায়গা নেই, এখানে পানি আছে, তুমি পানি দিয়ে পানির ওপারে কিভাবে যাবা?
ওই একটা পুরি লাগবে,
তাহলে তুমি এখানে কেন আসলা? এই শিমুল, তুমি এখানে কেন আসলা?
ভাই। আমি এগুলো দেখার জন্য আইছি এখানে।
এখানে কি দেখবা? এখানে দেখার মতো কিছুই নেই, তুমি এখানে কেন আসলা?
দেখা যাচ্ছে কাশফুল দেখা যাচ্ছে, এই যে একটা ছোট্ট নদী দেখা যাচ্ছে, এই জন্য এটা দেখতে আইছি।
না না, তুমি মিথ্যে কথা বলবো না, তুমি সত্যটাই বলো।
না না সত্য কথা কি
আর তুমি কেন আসলা? ও তুমি ভিডিও করার জন্য আছে, করো।
ব্লক করতে হবে।
শিমুল, তুমি একটু ওই সুমনের সুমনের একটু কপি মারো তো।
এই স্টপ করে।
এই শিমুল, মানুষ যে হাঁটতে পারতেছে না, ওটা নিয়ে একটু কিছু বলো ভাইয়া। শিমুল ভাই একটা কথা শুনবা? হুম, তুমি তো ব্যারিস্টার সুমনের কপি করতেছো না, তাহলে একটা গান গাও, ছোট্ট করে একটা গান গাও ভাইয়া, একটা সিলেটি গান গাও তাহলে, সিলেটি গান গাও না।
না না ভাই,
তুমি তো যেভাবে সাউন্ড টাউন্ড নিয়ে আসো তাই বলতেছি।
সিলেট, সিলেটের মধ্যে সালমান শাহর বাড়ি কোথায় জানো?
কিসের জন্য তোমার লাগতেছে?
দেখবো। ও
তো যাও সুমনের বাসায় যাও, তোমার নাকি সুমন দাওয়াত দিছে, তো তুমি কপি মারো তাই।
আজকে কিন্তু তুমি কপি মারো নাই, ওটা কিন্তু ভালো করো নাই। ও শিমুলটা একটু গাইয়ে দাও, গিয়ে দাও একটু করে ভাই, প্লিজ একটু করে, তুমি মনে করে দাও ভালো একটু করে ভাই, একটু একটু করে। আজকে ভাইয়া তোমার থেকে কি হয়েছে, তুমি মন মারা কেন?
শরীর সুস্থ।
কেন শরীর অসুস্থ? এই দিছে কল, দিছে কল। আচ্ছা ভাইয়া আপনি ওখানে কিসের জন্য গেছেন আমাকে একটু বলবেন প্লিজ?
আমি এই কাশফুল দেখছিলাম তাই গেছিলাম।
হুম, এখানে তো কাশফুল ছাড়া অন্য কিছু ছিল মনে হয়, আমার সন্দেহ লাগতেছে।
এই না না না, অন্য কিছু ছিল।
সত্যি তো?
সবাই তো গেছে, এমনি গেছি আমি, এমনি গেছি।
ও আচ্ছা, সবাই তো ছবি টবি করে না, আপনি বলছেন কিসের জন্য করছেন, কি কি করছেন ভিডিও?
আমি ভিডিও করছি তো, এই তো স্মৃতি হিসাবে রাখার জন্য।
ও আচ্ছা, তাহলে আমরা এখন কোথায় যাবো? আমাদের নেক্সট প্লেসটা হচ্ছে
আমার নেক্সট প্ল্যান হলো এই এখন আমার বাসায় যাব, বাসায় গিয়ে রেস্ট নিবো আর কি।
ওই চা খাবো না? চা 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 মাস্ট খাবো এখন, এখন হচ্ছে চা খাবো, চা খাওয়ার সময় দেখা হবে, বাই।
ওই চা তো খেতে হবে আগে, মাছ খেতে হবে, মাছ এখানে পপুলার।